তুমি?
যতটুক সময় যে বাঁচতে আছি ফ্রিজের জলটা খাইয়া, এটাই তো বেশি। এর চেয়ে আর কি? এরপরে লিভার খারাপ আর ইও খারাপ, এটা তো আর কালকের খবর, এটা তো দেখতে লাভ নাই এখন।
না, মোবাইলে দিছে ফ্রিজের জল খাওয়াটা ভালো না।
হুম। দূর ফালাইয়া তো মোবাইলের খবর, মোবাইলে কত অং বং সং খবর ফাটাই, এটা শূন্য চলতে লাগবো নি? হ্যাঁ, জানটারে তো ঠান্ডা করতে লাগবো, শান্তি দিয়া চলতে লাগবো। হ্যাঁ, ঘরের যে পাঁচ মিনিট চলতাম, এটা চলতাম কেমনে? পাঁচ ঘন্টা বাকি চলতাম কেমনে? ফ্রিজের জলটা খাইয়া ভিতরটা তো ঠান্ডা করতাম। আর এমনি তো ফ্যানও তো কারেন্ট থাকলেও চলে না, আর ওখানে গরম দিনে ফ্যানের হাওয়া খাওয়া বহুত ভাগ্য, মাইতা লাভ নাই।
মানে ফ্রিজের জলটাই তোমার।
তবে ভিতরটা তো ঠান্ডা করতে আছে, ভিতর ঠান্ডা তো কিছু কাম তো করা যাইব, চলা যাইব, শ্বাস ফালানি যাইব, নাইলে তো শ্বাসও ফালানি যাইত না। হ্যাঁ, মোবাইলে যত আলতু ফালতু খবর পাঠায়।
ওই তো।